বাড়িতে যাওয়ার পথে এমন টাইমে আমি গলিতে ঢুকতেছি, এমন টাইমে আমার আরেক বড় ভাই কইতেছে যে কিরে, এমন আমরা এলাকার বড় ভাই স্বপন রায় ওনারা মারতাছে। তখন আমি স্কুটি থামাইয়া লগ লগ গেছি, গিয়ে কিতেছে কিতেছে কোনো কোনের কই তারা দাদারও মারতাছে, আমারও মারতাছে। এবার আমার বড় ভাই বাড়ির থেকে বাড়িতে বড় ভাইয়ের মারতে, আমরা তিনজন আসলাম, তিনজনের যেমনি পারছে তারা সবাই মিল্লা মারছে আমাদের। তার প্রায় সময় এর আগেও একটা ঘটনা করছে। তো আমরা তারা খুব পরিকল্পনাভাবে আমরা মারানোর চেষ্টা করি, কারণ এর আগে প্রত্যেকবারে আমরা পদক্ষেপ লই, আমরা চিনি তারা তারা এই পরিকল্পনাভাবে কালকে আমরা মারানোর চেষ্টা করছে তারা।
ছেলেগুলি কি করে এমনিতে?
শিলিগুড়ি স্যার রাত্র দশটার পরে তারা শুধু গাড়ি নেয়, নাম্বার গাড়ি, নাম্বার ছাড়া গাড়ি, নাম্বার ছাড়া বাইক, তারা শুধু এই নেশা অবস্থায়।
নেশাগ্রস্ত অবস্থা, কোর্টটা সব নেশা জাতীয় করে। কদিন আগে মারধর করছে।
তারা কি সব দশমীঘাটেরই?
সব দশমীঘাটের, দশমীঘাটের আছে, রাজনগরের আছে, বর্ডারের আছে, রামনগরের আছে, সবারই তো আমরা চিনি না।
সব
তো দশমীঘাট যেহেতু একটা ক্লাব আছে, ক্লাব
আমরা দশমীঘাটের সামনে তারা দেখি, দশমীঘাটের সামনে
দশমীঘাটের ক্লাবের
দশ ক্লাবের মুখটার রাস্তার
তারা দেখি সবাই।
তারা সবাই এনে আড্ডা মারে।
মুখ
আপনারা কি ক্লাবে জানাইছেন বিষয়টা? দশমীঘাট ক্লাবে
না, দশমীঘাট ক্লাবের আমরা জানাইছি না।
কি মনে করেন?
আমরা এর আগে একবার ঘটনা ঘটনা যে থানার ভিতরে কমপ্লেন করছি, থানা তারা কোনো কিছু করে না, খালি কো আমরা পদক্ষেপ নিতেছি।
তারা জানে এর আগে ওই হেরে মারছে ক লগে কেডা আছে?
কালকেও সেম স্যার গেছে, স্যার আপনার নাম লিখন, নাম লিখন, আমরা কই নাম কই কি করবো, আপনার বারে বারে নাম ওই কই আর যেদিনটি কইটা যায় আমরা কোনো পদক্ষেপ না, আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
কে কইছে এগুলো?
বটতলা আউটপোস্টে যখন পুলিশ গেছে তারা।
প্রথম মামলাটা হচ্ছে হের ভাই, হের বাড়ি আজ থেকে প্রায় দুই মাস আগে।